শনিবার সন্দেশখালিতে পৌঁছলেন রাজ্যের দুই হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু ও পার্থ ভৌমিক। তাদের সঙ্গে ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। এদিন পার্থ সুজিত ধামাখালি থেকে লঞ্চে করে সন্দেশখালি যান। সন্দেশখালিতে সাধারণ মানুষের সঙ্গে কথাও বলেন সুজিত। সন্দেশখালিতে পৌঁছে সুজিত বলেন, এখানে কিছু সমস্যা রয়েছে, দু চারটে আগুনের ঘটনা ঘটেছে, আমরা সব দেখতে এসেছি, মানুষের সঙ্গে কথা বলবো। দমকল মন্ত্রী সুজিত বোসের পাশাপাশি মুখ খুলেছেন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। তিনি ঠিক কি বলেছেন শুনে নেব।
হাত ইশারা করে করমর্দন।
আমি এবং পার্থ ভৌমিক দুজনেই এসেছি। এখানে কিছু কিছু সমস্যা আছে, সেচ সংক্রান্ত কিছু সমস্যা আছে, কিছু অগ্নি সম্পর্কে কিছু সমস্যা আছে, এগুলো এগুলো দেখে নেবো। দু চারটে আগুনের ঘটনা ঘটেছে, এটা যেমন দেখবো তেমনি দু একজন মানুষ হয়তো আমাদের সঙ্গে কিছু কথা বলবে, সেগুলো কথা বলবো।
অজিত দাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
সেই অজিত দাকেই তো, অজিত মাইতিকেই তো কালকে মারধর করা হয়েছে, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে।
করছে তো বিজেপি সিপিএম তো করছেই অশান্তি জিইয়ে রাখার জন্য।
তার বিরুদ্ধেও তো জোর করে জমি দখল করে ভেড়ি করার অভিযোগ রয়েছে।
না না, যা যার যা অভিযোগ আছে, যে কেউ, সে রাম শ্যাম যদু মধু যেই হোক, কেউ যদি জমি দখল করে সেই জমি ফেরত দেওয়ার দায়িত্ব মমতা ব্যানার্জির সরকারের।